হ্যালো ভিউয়ার্স যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আজ আমরা শিখব ইটালিয়ান ভাষায় পঞ্চাশটি খুবই গুরুত্বপূর্ণ ছোট বাক্য তো চলুন শিখে নেওয়া যাক অ্যাটেনশন প্লিজ অ্যাটেনসিওনে আমার কথা শোনো আসকলтами আসকলтами ডোন্ট লিসেন টু হিম নন আসকলটি লুই

ধীরে ধীরে হাঁটো কামিনারে পিয়ানো কামিনারে পিয়ানো চিৎকার করো না নন উড়ে নন উড়ে এখানে শান্ত হয়ে বসো সেদিতি কুই কন কালমা সেদিতি কুই কোন কালমা

চোখ নামিয়ে কথা বলো পারলি কন লি অক্ষি বাচ্সি কনলি কন লি অক্ষি চোখ নামিয়ে কথা বলো তাকে বলতে দাও লাশ শা ল পার্লারে লাশ পার্লারে তাকে বলতে দাও যখন মেয়ে যা মেয়ে তখন লাশা লা পার্লারে লাশালা শালা পার্লারে তাদেরকে কাজ করতে দাও

পশু আবেরে উন বিকিয়ে দিয়া কোয়া পশু আবেরে উন বিকিয়ে দিয়া কোয়া কম এখানে আসো ভেনি কোয়া অথবা ভেনি কুই কম ইন ভিতরে আসো ভেনি দেন্ট্রো ভেনি দেন্ট্রো ডোন্ট গো আউটসাইড বাহিরে যেও না নন উসিরে নন উসিরে

লাইটটি বন্ধ করো স্পেনি লালুসে স্পেনি হচ্ছে বন্ধ করো লালুসে লাইটটি স্পেনি লালুসে দিস ভেরি ইজি এটা খুব সহজ কুইস্তো এ ফাচিলে কুইস্তো এ ফাচিলে ইট ইজ ভেরি ডিফিকাল্ট এটা অনেক কঠিন এ মোলতো ডিফিসিলে এ মোলতো ডিফিসিলে আই এম টেলিং দ্য ট্রুথ

এটা অনেক দামি কুইস্ত এ কস্তজো কুইস্ত সিট এটা আমার জায়গা এ ইল কুইস্তিপোস্ত এ এটা হয় ইল মিও পোস্ত আমার জায়গা খাম শান্ত হও কালমাতি কালমাতি

কুই কল হেম তাকে ডাকো কে মারলো কে মারলো আম স্লিপি আমার ঘুম পাচ্ছে সোনো আসোনা তো শোনো আসোনা লেট মি স্লিপ আমাকে ঘুমোতে দাও লাশামি দর্মিরে লাশামি দর্মিরে এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর সুস্থ থাকুন সবাই আল্লাহ হাফেজ